আসসালামু আলাইকুম ভিউার্স ক্যামিনেশন সভায় চলে এসেছি ড্রেস ফেয়ার থেকে এক্সক্লুসিভ কিছু পার্টি ড্রেস কালেকশন দেখিয়ে দেওয়ার জন্য তো প্রথমেই আমি আমাদের শোরুমের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এক বাই পঞ্চাশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোতলায় তো আজকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্টি ড্রেস কালেকশন যেহেতু সামনেই কুরবানির ঈদ আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসটি ইজিলি নিয়ে নিতে পারছেন তো আজকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা ক্যাটালগ ড্রেস বিন হামিদের খুব সুন্দর ডিজাইনের এটার মধ্যে দুইটা কালার আছে আমি দুইটা কালারই দেখিয়ে দিব তো প্রথমেই আমি ক্যাটালগ কালারটা দিয়ে শুরু করছি খুব সুন্দর আপনারা কিন্তু এভাবে এভাবে একদম বক্স আকারেই কিন্তু পাচ্ছেন এই যে এটা কিন্তু একদম হুবহু ক্যাটালগের মতো পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস বিন হামিদের আপনাদের যা লাগবে আমাদের এই স্ক্রিনশট দিলেই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সুন্দরী ড্রেসটি নিয়ে নিতে পারছেন ওয়াও ড্রেসটা আসলে খুবই সুন্দর নাইস একটা ড্রেস নাইস একটা ড্রেস পাচ্ছেন একদমই রিজনেবল একটা প্রাইসে আমি প্রথমে এটার বডিটা দেখিয়ে দিচ্ছি এই যে এটা কিন্তু একদম অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে যার সিকোয়েন্সের কাজ করা আছে অ্যাম্বোডারির সাথে একদম অল বডিতে পেটানো কাজ করা পাচ্ছেন প্লাস নিচে কিন্তু দামন পোর্শনটাতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা পাচ্ছেন উইথ টার্সেল আর হাতাটা যদি দেখেন অল ওভার হাতাতেও কিন্তু আপনারা সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন এটার সাথে আপনারা স্যালোয়ার প্লাস এনার সহকারে শার্টিংয়ের ফ্যাব্রিক্স পাবেন আর দোপাট্টাটা দো দো দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি এই যে ওয়াও নাইস একটা দোপাট্টা পাচ্ছেন নাইস একটা দোপাট্টা পাচ্ছেন প্রাইস দিচ্ছি অনলি অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা চব্বিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু খুব সুন্দর এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারেন খুব নাইস একটা কালেকশন এগুলো কিন্তু যে কোনো বিয়ে পার্টি প্রোগ্রামে আপনারা ইজিলি পড়তে পারছেন তো এটার আরেকটা খুব সুন্দর কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি এটা দুইটা কালার অ্যাভেলেবেল এসেছে আর যেহেতু সামনেই কুরবানির দেরি না করে অবশ্যই দ্রুত ইনবক্স করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন এই হচ্ছে আরেকটা একটা কালার ওয়াও কালারটা কিন্তু জাস্ট ওয়াও আর ফ্যাব্রিক্সটা কিন্তু একদম অরিজিনালি ক্রেপ শিপন যেটা এগুলা কিন্তু অন্যান্য শোরুমে আড়াইয়ের উপরে সেল হয় আমরা কিন্তু একদমই একটা রিজনেবল প্রাইসে দিচ্ছি এই যে খুব সুন্দর একটা পেস্তা গ্রিন কালার এই যে আমরা কিন্তু কোনো প্রকারের এডিটিং করিনি সরাসরি ভিডিওতে দেখাচ্ছি দেখেন কি নাইস একটা কালেকশন একদম যে কোনো কালারে মানে যে কোনো আপুরাই এবং যে কোনো বয়সের আপুরাই কিন্তু এটা যদি পরেন খুবই সুন্দর লাগবে যে কোনো বিয়ে পার্টি বা প্রোগ্রামে কিন্তু আপনারা ইজিলি নিতে পারেন সেমভাবেই কিন্তু গলাতে পার্লের কাজ করা আছে প্লাস এই যে দেখেন খুব সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা আর অল ওভার বডিতে কিন্তু অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে আর এ হচ্ছে দামান পোর্শনটা অল ওভার দামানেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে এ হচ্ছে পুরো ড্রেসটি এটার সাথে স্যালোয়ার প্লাস ইনার সহকারে আপনারা চার গজের উপর একটা ফ্যাব্রিক্স পাচ্ছেন আর ওড়নাটা তো মারাত্মক লেভেলের সুন্দর আগেরটা যেরকম কন্ট্রাস্ট এসেছিল পার্পেল কন্ট্রাস্ট আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন মেরন কন্ট্রাস্ট ওয়াও সাংঘাতিক সুন্দর একটা ড্রেস একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা সামনে কিন্তু কোরবানির ঈদ আপনারা কিন্তু নিজেদের জন্য অথবা বিয়ে পার্টি প্রোগ্রামে কাউকে উপহার হিসেবেও কিন্তু দিতে পারছেন তো এই সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে স্টার মল্লিকা শপিং কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর শপ আজকের মতো ভিডিওটি এখানেই ক্লোজ করছি অবশ্যই আমাদের সাথে থাকবেন আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ সবাইকে